হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো গতকাল ছিল আমার খালার বাসায় ইফতারের দাওয়াত অ্যান্ড ইফতারের দাওয়াতে এখানে সব ধরনের আইটেম রাখার চেষ্টা করা হয়েছিল অ্যান্ড এখানে প্রত্যেকটা আইটেম অনেক বেশি টেস্টি ছিল, প্রত্যেকটা হোমমেড ছিল। এটা ছিল আলুর চপ, দেন ছিল জিলাপি, দেন ছিল পেঁয়াজু অ্যান্ড আম্মুর মোস্ট ফেভারিট আইটেম হচ্ছে বেগুনি, তাই এটা সবসময় আমাদের মেনুতে রাখা হয়। অ্যান্ড ওভারঅল এটা ছিল আমাদের ভাজা পোড়ার পোর্শন। অ্যান্ড আজকের ইফতারের মেইন অ্যাট্রাকশন ছিল দিস বড় বাপের পোলায় খায়। এটা হচ্ছে বাসায় প্রত্যেক বছরই খালা এরকম আয়োজন করে বড় বাপের পোলাটা মেক করে থাকে এবং সবাই এটা অনেক বেশি এনজয় করে অ্যান্ড এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখানে সব ধরনের প্রিপারেশন নেওয়া হচ্ছিলো বড় বাপের পোলাটা মেক করার জন্য। এখানে হচ্ছে সবাই যে যার মতো হেল্প করছিল, বাট হাত দিয়ে যে মাখামাখির মেইন কাজটা সেটা খালাই করছিল, কারণ সবাই একসাথে হাত দিয়ে যদি এটা মাখামাখি করে তাহলে জিনিসটা অতটা ভালো টেস্ট আর থাকে না, তাই এক হাতেই এটা টোটালি প্রিপেয়ার করা হচ্ছিল। এখানে ডিম ছিল, তারপর ডাল ছিল, তারপর কলিজা ভুনা ছিল, মুরগি ছিল, এভরি আইটেম এখানে দেওয়া হয়েছিল। এরপর উপরে বেরেস্তা দিয়ে আবারও একটু হালকা হালকা হাত দিয়ে এটা মেখে নিচ্ছিল এবং উপর থেকে চিরা দিয়ে দেওয়া হচ্ছিল। এরপর আস্তে আস্তে ওটাকেও সুন্দরভাবে স্প্রেড করে আবার ওটা মেখে নেওয়া হচ্ছিল। অ্যান্ড এখানে হচ্ছে উপর থেকে সবাই লেবু দিয়ে দিচ্ছিল, কারণ লেবু দিলে এটা টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। লাস্টলি এটার মধ্যে অ্যাড করা হয় ঘি, যেটা বড় বাপের পোলায় খায় এই আইটেমটার স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছিল অ্যান্ড খেতে অনেক অসাধারণ লাগছিল। এবং এটা যখন পুরাটা মাখা হয়ে যায়, এখান থেকে যে ঘ্রাণটা আসতেছিল এত সুন্দর ছিল অ্যান্ড সবাই এটা অনেক বেশি পছন্দ করেছে এবং ওয়ান অফ the best বড় বাপের পোলা I have ever tried, অনেক বেশি মজা ছিল। আর যেহেতু হোমমেড খাবারের একটা মজাই আলাদা হয় অ্যান্ড এটা সবাই অনেক বেশি পছন্দ করেছে, মানে ইফতারের পরে এটা one of the best item ছিল। এরপর হচ্ছে আমাদেরকে দই বড়া সার্ভ করা হয় এবং দই বড়া খেতে খেতে আমরা এখানে গল্প করছিলাম, বাট বাসায় ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু কেননা বাইরে বের হওয়া যাক। দেন হচ্ছে আমরা চলে যাই একটু বাইরে ঘোরাঘুরির জন্য এবং বাইরে বের হয়ে আমরা চলে যাই সোজা ওয়েফেল আপে একটু ডেজার্ট খাওয়ার জন্য এবং সেখানে গিয়ে জানতে পারি যে
তো এখানে ওয়েফেল আপে পাঁচশো টাকার পারচেস করলেই হচ্ছে এখানে আপনারা এখানে একটা র্যাফেল ড্রর মতো পাবেন, হয় আপনারা স্ক্র্যাচ কার্ডের মতো কিছু পাবেন অর এনিথিং প্রোডাক্ট। তো আমি একটা দেখি কি পাই আমি। এটা
Collectible card না।
না থাক, নিয়ে নিচ্ছি।
তাদের নিউলি লঞ্চড একটা কুনাফা ওয়েফেল তারা লঞ্চ করেছে। এটা ওয়ান অফ the best, এটার প্রাইস দুশো ষাট টাকা ছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক মজা ছিল। দেন হচ্ছে আমার কাজিন নিয়েছিল রেড ভেলভেটটা, তার রেড ভেলভেট পছন্দ, এটাও আমার কাছে অ্যাভারেজ লেগেছে। অ্যান্ড then ছিল এটা চকলেট নিউটেলাটা। So overall it was a really good day. See you next video, till then আল্লাহ হাফেজ।